একটা রুই মাছের মাথা নিয়ে নিলাম। ওইখানে আমি মরিচ, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ পর্যন্ত রেখে তারপর আমি তেল দিয়ে ভাজি করে নিয়েছি। এখন পাতিল বসিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে রসুন কুচি দিয়ে কিছুক্ষণ লালচে করে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পর্যন্ত এটা আমি একদম লাল লাল হওয়া পর্যন্ত একটু ভাজি করব। তারপর একটু রসুন বাটাও দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে আমি কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। তারপর হাফ চামচের মতো দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া আর হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে অনেকক্ষণ পর্যন্ত এটা আমি কষাবো। তারপর এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা যেন নিচের দিকে লেগে না যায়। এরপর এটা কষিয়ে কিছুক্ষণ পর্যন্ত এরপর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচের মতো। তারপর এটা কষানো হয়ে গিয়েছে আর মাছের মাথাটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা পরিমাণে পানি দিয়ে দিয়ে আমি এটা কিন্তু রান্না করব যেন মাছের ভিতর একদম মশলাগুলো ভালোভাবে ঢুকে। তারপর যে সবজিটা কেটে রেখেছি আলু, মূলা, সেটা আমি দিয়ে কিছুক্ষণ কষাবো। আর একটা বেগুনও কেটে রেখেছি, সেটা আমি আরো কিছুক্ষণ পর করে দিয়ে দিব। এই যে আমি এখন কিন্তু বেগুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। দিয়ে আরো কিছুক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করব ঢাকনাটা দিয়ে। এরপর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আমার এটা প্রায় হয়ে আসছে। তখন তো আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দিয়ে আমি উপরের দিক থেকে একটু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর গরম গরম পরিবেশন করব।